আজকে রবিবার, সবাইকে গুড মর্নিং। বানাবো চিকেন কাটলেট। চিকেন কাটলেট বানানোর জন্য আমি প্রথমে মাংসটাকে কুচনো কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কিছুটা কুচনো রসুন আর কিছুটা রসুন আর শুকনো লঙ্কা, দুটো মতো শুকনো লঙ্কা আমি একটু সর্ষের তেলে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আলুও নিয়েছি এর মধ্যে। এবার এটাকে আরও এর মধ্যে কিছু দেব মশলা। দিলাম পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োতে কিন্তু ঝাল হয় না, কালারটা হয়। আর ঝালের জন্য আমি দিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর শুকনো লঙ্কা হালকা ভেজে। দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এখানে স্বাদ মতো দেবো লবণ, একটু দেবো গোলমরিচের গুঁড়ো আর দেবো দু চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড করে নেব। এগুলো ফিঙ্গারের আকার দিয়েছি, তো তোমাদের নিজেদের ইচ্ছা মতো তোমরা শেপ দিতে পারো। এগুলোকে আমি এভাবে করে নিয়েছি, সবগুলো করিনি, কিছুটা এরকম সাইজ করেছি, এখনো অনেকটা আছে, এগুলো অন্য কিছু সাইজের করব। গোলও করতে পারি বা কাটলেটে যেরকম চ্যাপটা চ্যাপটা চপের মতো হয় ওই রকম আকারও করতে পারি, নিজেদের ইচ্ছা মতো গড়ে নিলেই হলো। তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইতে, গরম হয়ে গেছে। এবার আমি এক একটা ফিঙ্গার নিয়ে আমি এইভাবে ডিম আর কর্নফ্লাওয়ারের গোলাতে চুবিয়ে এটাকে আমি দিয়ে দিলাম। প্রত্যেকটা আমি এভাবেই ভেজে নেব। এগুলো এভাবে ভেজে নিচ্ছি। প্রথমে আমি ফ্লেমটা একটু লোয়ে রেখেছিলাম, তারপরে একটু ফ্লেমটা হাই করে আমি এটাকে ভেজে নিচ্ছি। এটা আমি ফ্রাই করব, সেটা হচ্ছে এখানে আছে মোচা। মোচাটাকে ছোটো ছোটো করে কেটে, যেমন মোচা আমরা কাটি রান্না করার সময়, সেটাকে কেটে ভালো করে আমি একটু সিদ্ধ করে হাতে করে চটকে নিয়েছি। দিয়ে কড়াইতে একটু গোটা জিরে, সর্ষে তেলে গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর রসুন কুচি হালকা করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল সমেত। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর যদি মনে করো যে ঝাল খাবে তাহলে কাঁচা লঙ্কা কুচি এক্সট্রা কিংবা শুকনো লঙ্কা কুচি দেওয়া যেতে পারে। আর একটা জিনিস এর মধ্যে মিক্স করছি, সেটা হলো একটুখানি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে মাখতে হবে। দিয়ে এবার নিজেদের ইচ্ছা মতো করে শেপ দিয়ে ব্যাস গরম গরম ভেজে নিতে হবে। আচ্ছা, যেটা মিক্সড করছিলাম সব কিছু উপকরণ দিয়ে তোমাদেরকে বললাম, তো সেটা আমি এভাবে বল বল করে রেখেছি। এটাও কি যে এই ডিম আর কর্নফ্লাওয়ারের গোলাতে আমি একবার করে ডুবিয়ে ফ্রাই করে নেব, ডুবো তেলে ফ্রাই করে নেব। আমি মোচার যে বল বল করে রেখেছিলাম এটাও আমি ডিম আর কর্নফ্লাওয়ারে দিয়ে এইভাবে ভেজে নেব। আমার ফ্লেমটা কিন্তু লোয়ে আছে এখন। আমি প্রথমে এক পিঠটা আমি লোয়ে ভেজে নেব, তারপরে কিন্তু আমি ফ্লেমটা বাড়িয়ে দেবো।
যদিও মোচাটা আমার সিদ্ধ করা, সিদ্ধ করার পরেও আমি কড়াইতে কিন্তু নেড়ে নিয়েছি। গোটা জিরে আর মোচাটা সিদ্ধটা একটু হাতে করে চটকে নিয়ে আমি নেড়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ। আর যখন মোচাটা মেখেছি আলু সিদ্ধর সঙ্গে, তখন কিন্তু তার মধ্যে গোলমরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি কুচি করে। ঠিক আছে, এবার আমি এর ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। খেতে কেমন হয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভালো লাগলে like and share and subscribe করে দিও। Thank you.